হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তো সকলকে জানাই শুভ রথযাত্রা। আজকে হলো রথ, রথের দিনকে ভিডিওটা বানিয়েছিলাম, তোমাদের কাছে যেতে অনেকটা দেরি হবে। তো সকাল সকাল খেয়েছিলাম, মানে এটা একটা মানে কি বলবো, দুরকম খাবার একসাথে চলে এসছে। দোকান থেকে আনা হয়েছে ছেঁড়া পরোটা, আর আমি বাড়িতে বানিয়েছিলামও। তারপরে খেয়েছিলাম তরমুজ, আর আমি বাড়িতে বানিয়েছিলাম ঘুগনি লুচি, সেটা আমার হাজবেন্ড জানতো না, তো নিয়ে চলে এসছে ভুল করে। যাই হোক, তারপর নিয়ে এসেছিলো চিকেন, মাটন তো আমরা কেউই খাই না, সেই জন্য চিকেন নিয়ে এসেছিলো। চিকেনটা যেভাবে সবাই রান্না করে আমিও সেভাবেই রান্না করব, এটা আর কি দেখাবো তোমাদের সাথে। আগেও আমি চিকেনের রেসিপি শেয়ার করেছি, আমি যেভাবে বানাই, তো বেশি বড় করব না ব্লগটা। তো যেভাবে সবাই রান্না করে সেভাবেই আমি রান্নাটা করলাম। তোমাদের সাথে লুচিটা দেখানো হয়নি, আমি ঘুগনিটা দেখিয়েছিলাম। তো লুচিটা হয়েছিল খুবই নরম, মানে লুচিটা আমার বেশি পরিমাণ ময়াম চলে গিয়েছিল, তো ওই জন্য খুবই নরম ভুসভুসে হয়েছিল। তো বৈকালবেলায় চলে গেলাম রথ দেখতে। এটা হচ্ছে সোজা রথের ব্লগ, উল্টো রথের ব্লগও আমার ব্লগে আছে, দেখতে চাইলে দেখে নিও। তো সোজা রথের ব্লগটা আমি বেশি সুন্দর করে করতে পেরেছি, আর উল্টো রথের দিনকে আমরা এই রথটা দেখতে পাইনি, ঘুরতে নিয়ে চলে গেছিলো, আর মেঘে বৃষ্টি আসবে বলে আমরা বেশিক্ষণ দাঁড়াতে পারিনি দেখার জন্য। কেমন লাগছে, আর আবহাওয়াটা যা সুন্দর ছিল, দারুণ লাগছিল, দারুণ দারুণ। মানে এত ভিড়, আমরা দড়ি টানতে গিয়েই মানে হতভম্ব হয়ে যাচ্ছি যে আমি দড়ি টানবো, চটিটা কোথায় খুলবো, না ভিডিওটা কখন করব, তোমাদের সাথে তো শেয়ার করতে হবে। তারপর রথ দেখে এসে তোমার নদীর ধারে আসলাম একটু হাওয়া খেতে। দেখো তো নদীতে ভালো এখনও জল আসেনি, কারণ মেঘেও তো বৃষ্টি নেই, আবার জল ছাড়া জলও এখনও পর্যন্ত নদীতে আসেনি, সেই জন্য একটু ডাঙা ডাঙা লাগছে জলটা। তো বাজারে গিয়ে রথ দেখতে গিয়ে কী কী কিনলাম একটু দেখে নাও। শসা নিয়েছিলাম, আম নিয়েছিলাম, পেয়ারা নিয়েছিলাম। পেয়ারাটা অতটা এখনও ভালো আসছে না বাজারে, তো ফল তো নেওয়া হয়ে গেল। তারপর তো মেলা দেখতে আসলে আজকে তো জিলিপি খেতে হয়, রথ দেখাও হবে, জিলিপি খাওয়াও হবে, তাই হয়েছে। জিলিপিটা ভাজছিল, দাঁড়াতেও হলো অনেকক্ষণ। তোমরা জিলিপি সবাই খেয়েছো তো রথের দিন? তারপর খেয়েছিলাম ফুচকা, এই ফুচকাটা যা টেস্টি হয়েছিল খেতে, দারুণ দারুণ। তারপরে খেলাম পাঁপড় ভাজা।
তা আমি তো রথে যা যা আনন্দ করেছিলাম তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। আমি যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, বাই বন্ধুরা।